নমস্কার, আমি রুমকি। তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আগামীকাল তেইশ তারিখ এবং ফেব্রুয়ারি মাসের চতুর্থ শুক্রবার। তো আগামীকাল আমাদের সুপুষ্টি দিবস প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পালন করতে হবে এবং একই সাথে যে সমস্ত দিদিরা যদি চাও, মানে যদি চাও বলতে যারা মনে করবে যে আমাদের তিন মাস হয়ে গেছে, এবার আমরা অন্নপ্রাশন দিবস পালন করতে পারি, তো অন্নপ্রাশন দিবসও পালন করবে। কিন্তু সুপুষ্টি দিবসই হোক চাই অন্নপ্রাশন দিবসই হোক, তার জন্য একটা প্রত্যেক মাসে আলাদা করে থিম দেওয়া হয়, IEC materials দেওয়া হয়। তো সেই পারপাসেরই আজকে ভিডিও যে আগামীকাল আমাদের থিম কি থাকছে, আমরা কিভাবে পালন করব এবং কাদেরকে টার্গেট করা হয়েছে, কেন করা হয়েছে, সবটাই জানবো আজকের ভিডিওতে। তোমরা থাকো সাথে, আমি ভিডিওটা শুরু করছি। তোমাদের সামনে আমাদের যে অর্ডারগুলো এসেছে, মানে অর্ডারটা যে এসেছে সেটা শেয়ার করছি। এটাকে জুম করে দেখাবো যে আমাদের অ্যাকচুয়াল থিমটা কি রাখা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যে জিমেলের মাধ্যমে অর্ডার এসেছে। তো এখানে দেখো, to the district program officer, সমস্ত ডিস্ট্রিক্টের নাম দেওয়া রয়েছে। সাবজেক্ট কি বলছে, I E C materials of community based event on the theme diet of pregnant woman and lactating mother for the month of February two thousand twenty four. তো সাবজেক্ট বা থিম যেটা বলে, সাবজেক্ট যেটা বলেছে, মানে কালকের মেন মোটো বা মূল মোটিভ যেটা হবে সেটা হলো যে গর্ভবতী মহিলা এবং প্রসূতি মহিলাদের ডায়েট চার্টটা কি হবে সেটা নিয়ে, এবং কেন এটার প্রয়োজন, কতটা পুষ্টিকর খাদ্যের প্রয়োজন, কিভাবে একটা গর্ভবতী মা যত্ন নেবে নিজের এবং তার পরিবাররাও তাদের খেয়াল কিভাবে রাখবে। একই সাথে প্রসূতি মা মানে আফটার ডেলিভারি সে মায়ের যত্নের কি কি প্রয়োজন আছে, কিভাবে চলবে, কতটা আয়রন বড়ি খাবে, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু কালকে সুপুষ্টি এবং অন্নপ্রাশন দিবস। তোমরা যে যেটাই করো এই পারপাসেই করতে হবে। এখানে ভুলবশত ডেট দিয়েছে ফোর্থ স্যাটারডে, মানে ডেটটা ঠিক দিয়েছে বাট সপ্তাহের নামটা ভুল দিয়েছে। ফোর্থ স্যাটারডে হবে না, ওটা ফোর্থ ফ্রাইডে হবে। যাই হোক, তো বলেছে যে দেখো twenty two thousand twenty four to be held on the fourth Saturday is on twenty third February two thousand twenty four on the occasion of Supushti and Annaprashan Dibosh. মানে যে যেটাই করি না কেন সাবজেক্ট এটাই রাখতে হবে যে গর্ভবতী এবং প্রসূতি মায়ের যত্ন, ঠিক আছে। To the every Anganwadi workers through social networking platform for propagating on the theme diet of pregnant woman and lactating mother. তাহলে আমাদের থিম কি রেখেছে, diet of pregnant woman and lactating mother, মানে গর্ভবতী এবং প্রসূতি মায়েদের যে খাবার পুষ্টিকর খাবারের প্রয়োজনীয়তা বা যে তালিকাটা রয়েছে সেটা।
তো এর উপরে কালকে আমরা থিম এটা রাখবো, সাথে যেটা শুরুতে বাংলায় দেওয়া হলো সেটা রাখতে পারো, সাথে এরকম একটা স্লোগান দিয়ে রেখেছে আইসি মেটেরিয়ালসে, মায়ের স্বাস্থ্যই যেন শিশুর স্বাস্থ্য গড়ে, মায়ের যত্ন নেওয়া চাই প্রসবের আগেও পরে। এটা একটা স্লোগান টাইপের হয়ে যায়, ঠিক আছে, এটা তোমরা রাখতে পারো, সেন্টারে টাঙিয়ে একটা সাদা কাগজে লিখে রাখতে পারো। তো কালকের মিটিংয়ে, কালকের সুপুষ্টি দিবসে স্পেশালি মায়েদেরকে আমরা কনভিন্স করব বা বোঝানোর চেষ্টা করব, এটাই দিতে চেয়েছে। এক্ষেত্রে আরেকটু বলে রাখি, যারা ফটো ক্যাপচার করতে পারছো না সেটা ছেড়ে দাও, যাদের ফোনে ফটো ক্যাপচার হচ্ছে তারা কালকে কিন্তু এই সুপুষ্টি দিবসের যখন মায়েদেরকে নিয়ে মিটিং করছো সেই ফটোটা ক্যাপচার করে কিন্তু পোষণ ট্রেকারে সাবমিট করতে পারো, সেটা একটা ভালো ইউনিক হবে, ঠিক আছে। এই কাজটা তোমরা করতে পারো। আমার গলাটা একটু বসে গেছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো যাই হোক, এই জিনিসটা রাখতে পারো যে মায়ের স্বাস্থ্যই যেন শিশুর স্বাস্থ্য গড়ে, মায়ের যত্ন নেওয়া চাই প্রসবের আগে পরে। এই এক চারটা লাইনের মধ্যে অনেকটা ইনফরমেশন দেওয়া হয় এবং এটাকেই ডেসক্রাইব করা হয়েছে পুরো মিটিং পারপাসে, এটাকেই পুরো এই জায়গাটাকেই পুরো পারপাস করা হয়েছে। আমরা একটার পর একটা একটু একটু করে দেখে নেব। প্রথমেই বলছে যে গর্ভবতী মহিলা এবং প্রসূতি মায়েদের খাদ্য তালিকা, খাদ্য তালিকায় কি কি থাকবে, ঠিক আছে, এই জায়গাটা আমাদের বোঝাতে হবে। মায়েরা যখন তখন যা পারছে উল্টোপাল্টা খেয়ে নিচ্ছে কখনো কখনো, তো সেই জায়গাটা আমরা তো বলতেই থাকি, কিন্তু কালকে আমাদের স্পেশালি এই জায়গাটাকে ভালো করে নজর দিতে হবে। তো প্রথমে কি আছে খাওয়ার তালিকার মধ্যে? দানা শস্য রয়েছে, ফল ও শাকসবজি, প্রোটিন, তারপর আরও রয়েছে। তো দানা শস্যের মধ্যে কি রয়েছে? ভাত ও রুটি, সাদা ময়দা দিয়ে তৈরি, মানে ওই যে তোমার বাজারে যে কেনা আটার রুটি, আটার পাউরুটি এবং ময়দার পাউরুটি পাওয়া যায়, তো ময়দার পাউরুটিটা খাবে না, মানে সেটাকে সাদা আটা বলেছে। আটার যে পার্টিকুলার রুটি হয় সেটা রুটির কালারটা একটু অন্যরকম হয়, সেটা খেতে পারে, ঠিক আছে। তো সেই জন্য বলেছে সাদা ময়দা দিয়ে তৈরি খাবার যেমন পাউরুটি, বিস্কুট এবং চালা আটায় তৈরি রুটি না খাওয়াই ভালো। ফল ও শাকসবজির মধ্যে কি বলেছে? যখন যে রকম ফল পাওয়া যায়, মরশুমি ফল যেগুলোকে আমরা বলি, যে সিজনে যে ফলটা পাওয়া যায় সেই ফলটা খেতে বলেছে। শাকসবজি যেন অবশ্যই থাকে, দু বাটি সবুজ শাকসবজি যে কোনো। তারপরে বলেছে এক বাটি কন্দ জাতীয় সবজি যেমন আলু, বিট, গাজর, এই সমস্ত জিনিসগুলো খেতে বলেছে। যে সমস্ত খাবারগুলোতে ভিটামিন এ, ভিটামিন বি ভালোভাবে উৎস, সেই খাবারগুলোকে খেতে বলেছে। এবং সাথে কি বলেছে, আমরা জানি সবুজ শাকসবজি খেলে আমাদের শরীরে আয়রনটাও ডেভেলপ হয়, প্রপারলি থাকে। প্রোটিন খেতে বলেছে, ডিম, মাংস, হ্যাঁ। তারপরে এগুলো কেন দরকার সেই কারণটা বলেছে। আমি এটা সমস্ত পিডিএফ তোমাদেরকে ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেই লিঙ্ক থেকে পুরো পিডিএফটা নিয়ে ভালো করে পড়ে কালকে প্রোগ্রামটাকে সেইভাবে করতে পারো। আরও কি বলেছে, দুধ এবং তেল ও স্নেহ স্নেহ পদার্থ মানে ফ্যাট যেটাকে বলছে, এবং জল। তো দুধ বলছে যে অন্তত দু গ্লাস বা দু বাটি দই, যারা দুধ খেতে পারবে পারবে, যারা পারবে না তারা দই খাওয়ার কথা বলেছে। এবার জানি অনেক ফ্যামিলি এমন রয়েছে বিলো প্রপার্টি ল্যান্ডে রয়েছে যাদের হয়তো খাওয়াটাও খুব কষ্ট, বাট এরপরে দেখবে যে যারা একদমই কম মানে একদম খাওয়ার সেই নিম্ন পরিবার থেকে আসে, যাদের সত্যি কিনে খাওয়াটা খুব মুশকিল, খুব কষ্ট, তারা কিভাবে খেতে পারে সেই জায়গাটাও রয়েছে। তো ফ্যাটের মধ্যে কি রয়েছে, তেলের মধ্যে বলেছে আর কিছু না হোক সর্ষের তেলটা, ঠিক আছে, রাইস ব্র্যান অয়েল যেটা, সে সর্ষের তেলটাই যেন ব্যবহার করা হয় এবং অল্প পরিমাণ তেল এবং চর্বি যথেষ্ট মাত্রায় যেন শক্তি প্রদান করে। কেন করে? এই তেল খাবার খেলে কী হবে, আমাদের শরীরে শক্তিটা আসবে। জল, জল তো আমাদের কিনে খেতে হয় না, অন্তত গ্রাম্য এরিয়ায় জল কল থেকেই পাওয়া যায়, কলটা বসে, তো জল যেন দশ থেকে বারো গ্লাস খায়। এবার বিশেষভাবে কি বলেছে, বিশেষভাবে বলতে বলেছে গর্ভবতী মহিলা যেন অবশ্যই সবুজ শাকসবজি খায়, হলুদ কমলা রঙের ফল খায়, প্রতিদিন দুধ খায়। হলুদ কমলা রঙের ফল, সবুজ শাকসবজি এবং দুধে এমন পুষ্টির উপাদান থাকে যা শিশুর মানসিক এবং শারীরিক বিকাশে সহায়তা করে। তো একটা মাকে এটাই মেসেজ দেওয়ার যে আমার সন্তান ভালোভাবে জন্ম নেবে তার জন্য দামি খাবার নয়, যেটা আমার হাতের কাছে রয়েছে। এই যে তিন রঙের খাবার আমরা আইসিডিএসে ঢোকার পর থেকে, আইসিডিএস জয়েন করার পর থেকে আমরা যেটা জেনে এসেছি যে একটা গর্ভবতী গর্ভবতী মায়ের প্রপার খাবার হচ্ছে তিন রঙের, পতাকা রঙের খাবার। এই পতাকা পতাকা রঙটা কী সেটাকে ডেসক্রাইব করা, এবং এই যে আমাদের একটা মিথ আছে, একটা ভুল কনসেপ্ট আছে যে দামি দামি খাবার খেতে হবে, খুব ভালো পরিমাণের খাবার খেতে হবে, সেটাকে সেটার থেকে বের করে আনা, এই হচ্ছে মূল মেসেজ দেওয়া কিন্তু কালকের মিটিংয়ে, আর বিশেষ কিছু না। আমি জানি এই ভিডিও দেখার পর অনেক দিদিরা বলে দিদি আমার পরিবারে যাদের খাবার কিছু নেই, তো এত কিছু ভাবার দরকার নেই, যাদের খাবার কিছু নেই তারা কি করে বুঝবে, তারা কি করে কিনে খাবে, না আমরা ওই জিনিস বলবো না। আমাদের কি মূল মেসেজ দেওয়ার কথা যে একজন মা যখন প্রেগনেন্ট হচ্ছে তার শিশুর এবং মানসিক বিকাশের জন্য ঠিক কী কী প্রয়োজন, এবং সেটা আমার বাড়ির কাছে একদম মানে হাতের কাছে যেটাকে আমরা পাই এবং রেগুলার বেসিসে যে তিনটে জিনিস খাবার খেতে পারি আমরা, যেটাকে মেনটেনেন্স করা খুব দরকার, সেটাই আমরা বলবো। কোনো দামি খাবার কিন্তু আমরা বলি না, ঠিক আছে। এবার দেখো তারপর একটা তালিকা পেয়ে যাবে যেখানে বলছে দশটা খাদ্যগোষ্ঠী রয়েছে, দশটা খাদ্যগোষ্ঠীর মধ্যে কমপক্ষে পাঁচটা নিয়মিত খেতেই হবে মায়েদেরকে, তাহলে গিয়ে সেই মাও সুস্থ থাকবে, সে মায়ের মৃত্যুর হার অনেক কমে যাবে প্রসবকালীন, বাচ্চা তার যে বাচ্চা তার যে শিশু সে তার মানসিক এবং শারীরিক বিকাশটা মানে ব্রেনের ডেভেলপমেন্টটা এবং শরীরের যে ডেভেলপমেন্ট হওয়ার কথা সেটা থাকবে ঠিকঠাক। এখানে দশটা খাবারের তালিকা দিয়েছে, বলছে দানা শস্য এবং দানা শস্য, মূল এবং কন্দ জাতীয়, তারপর বলেছে ডাল এবং ডাল শস্য জাতীয়, বাদাম এবং তৈলবীজ, দুধ এবং দুগ্ধজাত, মাংস এবং মাছ, তারপর বলছে ডিম, সবুজ শাকসবজি, হলুদ কমলা ফল সবজি, অন্যান্য সবজি, অন্যান্য ফল। তো এই দশটাই যে খাবার খেতে হবে এমন নয়, এই পাঁচটা খাবার কিন্তু আমরা খেতেই পারি। এই পাঁচটা খাবার আমাদের বাড়ির মধ্যেই থাকে। যেমন আইসিডিএস থেকে মায়েরা কি নিয়ে যায়, খিচুড়ি নিয়ে যাচ্ছে, ভাত ডিমটা নিয়ে যাচ্ছে, তো সেটা সেখান থেকে পেয়ে যাচ্ছে। কার্বোহাইড্রেট হচ্ছে, ডিমটা প্রোটিন থেকে হয়ে যাচ্ছে, তাই না?
তারপর তোমার হচ্ছে ডিমের ক্ষেত্রে বলছে কেউ যদি মুরগির ডিম খায় খেতে পারে, কেউ হাঁসের ডিম চাইলে খেতে পারে। যার যে বাড়িতে, গ্রামের বাড়িতে হাঁস মুরগি দুটোই থাকে, তো তারা বাড়ি থেকেও সেটাকে অ্যাভেলেবেল করতে পারে। আর থাকলো কি, হলুদ রঙের খাবারের মধ্যে ডাল থাকলো, আর সাদা রঙের খাবারের মধ্যে কি থাকলো, ভাত থাকলো, রুটি থাকলো। কিন্তু খাবারটা কিভাবে খেতে হবে, যে একবারে খাবো এমন নয়, যে নর্মাল প্রসেসিংয়ে আমরা খাই তার থেকে গর্ভবতী মায়েদেরকে অন্তত দু টাইম বেশি খাবার খেতে হয় এবং সেটাকে বারে বারে খেতে হয়, তাই না? তো এই জিনিসগুলোকে আমাদেরকে কিন্তু চাকরিতে ঢোকার পর থেকে ট্রেনিংয়ে বারবার বলা হয়েছে। তো আমরা কেউ খুব দামি খাবারের কথা বলবো না, যেটা আমাদের বাড়িতে অ্যাভেলেবেল থাকে, যেটা আমরা সহজভাবেই পেতে পারি, সহজলভ্য আমাদের কাছে, আমরা সেটাই খাবারের কথা বলবো। তো তার মধ্যে এই দশটা খাবারের বলবে, এই খাবারের গুণগুলো বলবে, যেটা এই আইসি মেটেরিয়ালসে পেয়ে যাবে তোমরা। পিডিএফ তো আমি দিয়েই দিব, বলে দিলাম। তার মধ্যে পাঁচটা খাবার যেটা তারা সবসময় হাতের কাছে পাবে এবং যেটাকে কিনেও খেতে হবে না, যেটা থাকেই তাদের ঘরের মধ্যে, সেগুলোকে বলবে খেতে। এরপর যে মূল বিষয়টা রয়েছে সেটা হলো গর্ভবতী মহিলাদের জন্য পরামর্শমূলক খাদ্য পরিকল্পনা এবং ডায়েট চার্ট। আমি তো বলবো যে এই ডায়েট চার্টটা সবার ফলো করা উচিত, কারণ দুর্দান্ত একটা ডায়েট চার্ট। একটা ডায়েট চার্ট এমন একটা ডায়েট চার্ট, সেটা সেটা শুধু গর্ভবতী মা নয়, এটা নর্মাল বডিতেও খুব ভালো কাজের জিনিস। তো এখানে পুরো ডায়েট চার্টটা দেওয়া রয়েছে যে সকালবেলায় কী খাবে, দুপুরবেলায় কী খাবে, বিকালবেলায় কী খাবে, সন্ধ্যাবেলায় কী খাবে এবং রাত্রে কী খাবে, সাথে বিশ্রাম কিভাবে করবে, টোটাল এ টু জেড খুব সুন্দর করে প্ল্যান করে দেওয়া রয়েছে। আমার আমি যত ডায়েট চার্ট দেখেছি আমার কাছে তো এটা খুব ভালো লেগেছে। ডায়েট চার্টটা খুব সুন্দর, মানে আমরা যতই ভালো করে বোঝাই না কেন তার মধ্যে এই যে ডায়েট চার্টটা যদি আমরা আজকে ভালো করে ফলো করি না, আমরা আমাদের রেগুলার লাইফ বেসিসে ওটাকে অ্যাপ্লাই করতে পারি এবং একজন গর্ভবতী এবং প্রসূতি মায়ের জন্য কিন্তু খুবই সুন্দর ডায়েট চার্ট এটা। মানে এটা বাইরে থেকে করতে গেলে ডাক্তারদেরকে অনেক ভিজিট দিতে হয়, তো আমাদের তো দরকার নেই না, সেগুলো করতে যাব না। তো এটা আমরা জেনারেলি কালকের মিটিংয়ে এটা এটাকে সুন্দর করে একটা তালিকা করে খুব সুন্দর করে কিন্তু বুঝিয়ে দিতে পারি। এবং আমি তো অন্তত সবাইকে বলবো যে ডায়েট চার্ট নিজের কাছেও রাখো, নিজের ফ্যামিলিতেও খুব কাজের, খুব ওয়ার্কফুল ডায়েট চার্ট, এটা খুব কাজের জন্য ডায়েট চার্ট। তারপর বলেছে গুরুত্বপূর্ণ পরামর্শ। কি পরামর্শ আমরা দিতে পারি? গর্ভাবস্থার সময় খাবারের পরিমাণ বৃদ্ধি করতে বলুন। আমরা যে বললাম যদি আমরা নর্মাল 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 লাইফে দুবার খাই তাহলে বা তিনবার খাই তাহলে মাদেরকে দুবার খেতে বেশি বলতে বলা হবে। গর্ভবতী মহিলা যদি একবারে পুরো খাবার খেতে না পারে, অক্ষম হন মানে না খেতে পারে, তবে দিনের বেলা কয়েকবারে খাবারটা খেতে বলুন, খালি পেট যেন না থাকে। দিনে তিনবার খাবারের পরিবর্তে পাঁচ থেকে ছবারের খাবার কথা বলুন। আমি তো বললামই যে আমাদের কিন্তু কাজের শুরুতে এবং ট্রেনিং প্রসেসিংয়ে দেখবে এই কথাগুলো বারবার বলা হয়। দিনের বেলা কমপক্ষে এক থেকে দু ঘন্টা এবং রাতের বেলা অন্তত আট থেকে আট ঘন্টা ঘুমানোর পরামর্শ দিন। জেনারেলি যে কোনো নর্মালি মানুষকে কিন্তু দিনের বেলা বিশ্রাম নেওয়া উচিত এবং রাত্রেও কিন্তু বেশ সাত থেকে আট ঘন্টা ঘুমের খুব প্রয়োজন। যথেষ্ট পরিশ্রম মায়েদের ক্ষেত্রে তো বিশেষ করে বেশি। যথেষ্ট পরিমাণ বিশ্রাম নিতে বলুন ও ভারী ওজন তুলতে নিষেধ করুন। তারপর কি বলেছে, গর্ভবতী মহিলাদের নির্দিষ্ট নিয়মিত ও নির্দিষ্ট সময় অন্তর ওজন পরিমাপ ও ওজন ঠিকমতো বাড়ছে কিনা লক্ষ্য রাখতে বলুন। এটা তো সাব সেন্টারে গেলে পরে ওজন করতে পারে, ইভেন যখন আমাদের সেন্টার আসে তখন আমরাও ওয়েট করে বলতে পারি এমসিপিসি কার্ড দেখে যে আগের মাসে কত ছিল, এই মাসে কত হয়েছে। আচ্ছা, এখানে খুব সুন্দর একটা জিনিস বলে দিয়েছে যে গর্ভাবস্থার শেষে ছ মাস, শেষ ছ মাস যে রয়েছে সেই সময় মহিলাদের প্রতি মাসে অন্তত এক কেজি করে কিন্তু ওজন বৃদ্ধি পাবে অন্তত। সেক্ষেত্রে যদি দেড় কেজি দুই কেজি হয় নর্মাল, কিন্তু এক কেজি পাওয়াটা অত্যাবশ্যক, মানে একদম ম্যান্ডেটরি বাড়তেই হবে। গর্ভাবস্থায় চিত হয়ে বা উপুড় হয়ে শোয়া একেবারে উচিত নয়, বাদিক কাত হয়ে দুপা ভাঁজ করে শুতে বলুন। এটা দেখবে যারা ডাক্তার বাইরে দেখায় সেই ডাক্তারের প্রেসক্রিপশনও খুব সুন্দর করে লেখা থাকে যে চিত হয়ে বা উপুড় হয়ে যেন না শোয়, বাদিক কাত করে শুতে বলে এবং পা দুটোকে ভাঁজ করে শুতে বলে। তারপর যেটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস সেটা হলো I F A, iron folic acid. এই ট্যাবলেট খাওয়ার উপরে কিন্তু বলা রয়েছে সুস্থ মা ও শিশুর ওজনের জন্য এটা কতটা দরকার, এবং সাথে যদি লেবু জল সাথে খেতে পারে তাহলে আরও ভালো, ঠিক আছে। এবং খাওয়ার সময়টা বলেছে। তারপর বলেছে আইএফএ ট্যাবলেট খেলে কিছু কিছু ক্ষেত্রে নিম্নলিখিত উপসর্গগুলো দেখা যায়, যেগুলো বলে মা মানে মল কালো হয়ে যাওয়া, তারপর কোষ্ঠকাঠিন্য, বদহজম, পেটের গোলমাল, বমি বমি ভাব, এগুলো নর্মাল, এগুলো খেতে খেতে ঠিক হয়ে যায়। এটা যে কোনো বডিতে আমরা আমরা যারা রয়েছি তারাও যদি আয়রন বড়ি খাওয়া স্টার্ট করি তাহলে পরে কিন্তু আমাদেরও শরীরে প্রথমে প্রথমে সমস্যাগুলো একটু হবে, তারপর ধীরে ধীরে সেটা কিন্তু অ্যাবজর্ব হয়ে যাবে বডিতে, হওয়ার পরে কিন্তু আর এই সমস্যাগুলো থাকে না। তো এই জায়গাটাও মাদেরকে ভালো করে বোঝাতে হবে, কারণ মায়েদের ভীষণ একটা প্রবলেমেটিক জায়গা, আমি আইএফএ খেতে পারি না, খেলে আমার এই জিনিসগুলো হয়, কিন্তু কেন খাবে আর কেন হচ্ছে, এটাই আয়রন বড়ির গুণ, ঠিক আছে। এই জায়গাটা আমাদেরকে ভালো করে বলার কথা বলেছে। তারপর বলেছে যে এইসব উপসর্গ দেখা গেলে গর্ভবতী মহিলাদের ও তার বাড়ির লোকদের ভালোভাবে বোঝান যে এগুলো সাময়িক উপসর্গ মাত্র, কিছুদিন পরে এগুলো চলে যাবে, এই যে বললাম। তারপর বলেছে যে যদি মল কালো হয়ে যাবে, কোষ্ঠকাঠিন্য হলে দিন থেকে চার মানে তিন দিনে তিন থেকে চার গ্লাস জল বেশি করে খেতে বলুন। জল এমন একটা জিনিস যা আমাদের বডিকে খুব হাইড্রেট রাখে, ফলে কিন্তু আমাদের অনেকগুলো সমস্যার সমাধান হয়ে যায়। বমি বমি ভাব এড়ানোর জন্য টক জাতীয় খাদ্য, তেঁতুল, লেবু খাওয়া যেতে পারে। তো টক জাতীয় মায়েদের এমনিও তখন একটু ফেভারিট হয়ে যায়, আর লেবুটা খাওয়াটা খুব দরকার, তখন শরীরে আয়রনটারও তৈরি হয় ভালো। আইএফএ ট্যাবলেট খাওয়ার পর চা, কফি জাতীয় কিন্তু খাবার খাবে না, এগুলো শরীরে আয়রন শোষণে বাধা দেয়। তার মানে আয়রন আয়রন খাওয়ার পরে বা আগে কিন্তু চা কফি খাওয়া চলবে না। এই কারণে কি বলে, রাত্রে করে খেতে বলে, শোয়ার সময় রাত্রে খাওয়ার সময় খেতে বলে। তারপর কি বলেছে, তারপর বলেছে মায়ের ভালো স্বাস্থ্য মানেই শিশুর ভালো স্বাস্থ্য। এই জায়গাটাকে বোঝাতে হবে যে এই যে এতগুলো কথা, তার পারপাস কি, তার পারপাস একটাই, তার উদ্দেশ্য একটাই, আমি যদি ভালো থাকি, আমার শরীর যদি ভালো থাকে, তাহলে আমার সন্তানও এই পৃথিবীতে সুস্থভাবেই আসবে। গর্ভবতী মহিলা মহিলাদের স্বাস্থ্যের যত্ন নিয়ে আরও কিছু বলেছে, এবং সেখানে দেখো পয়েন্ট আউট করে বলা আছে যে এই পয়েন্টগুলোকে বুঝিয়ে ভালো করে বলতে বলেছে, এবং তারপর রিপিটেডলি কোশ্চেন করতে বলেছে যে তারা কতটা সেই জিনিসগুলোকে ক্যাচ করেছে।
নেক্সট কি বলছে, গর্ভবতী মহিলাদের জন্য পুষ্টিকর খাদ্যের প্রয়োজনীয়তা। এই পুরো কনসেপ্টটার পরে কিন্তু এখানে পয়েন্ট করে দেওয়া এবং সেখানেও পরে বলেছে কোশ্চেন করতে করুন যে মা কতটা বুঝলো। সেমভাবে প্রসূতি মায়ের স্বাস্থ্যের যত্নের কথাও বলা হয়েছে। তো আমি এগুলো ডিটেলসে বললাম না, কারণ পিডিএফ দিয়ে দেবো, তো সেখানে দেখে নিও। যে মূল মোটোটা ছিল সেটাই কিন্তু আমি খালি একটু ডিটেলস দেওয়ার চেষ্টা করলাম। তো এটাই ছিল ভিডিও। ভিডিওটাকে প্রচুর শেয়ার করো এবং পিডিএফ লিঙ্ক আমি দিয়ে দেবো, সেখান থেকে চেক আউট করে নিও তোমরা। আর তোমাদের যা কিছু জানার আছে জানানোর আছে সবটাই আমাকে কমেন্ট বক্সের সাথে সাথে এখন আমাকে হোয়াটসঅ্যাপেও জানাতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে নিয়ে শুধুমাত্র এস এম এস করবে, কল করবে না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, একই সাথে বেল নোটিফিকেশানকে অন রাখবে, যাতে যখনই আমি ভিডিও আপলোড করব তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভিডিওকে প্রচুর শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.